নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই গানটা যে গেয়েছিল সেও মারা গেছে না যায় না? আল্লাহ তাকে তুলে নিয়েছে, আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ। আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ও বলছে এই গান যে লিখেছিল সেই বাড়িওয়ালাও বাড়ি ছেড়ে চলে গেছে। আজকে রাত্রি যে মারা যাবো না তার গ্যারান্টি কি? তুই ওঠ, নামাজ পড়বা নে, নামাজ পড়িয়ে নে। বলছে যে দেখো দিন কোন পাগলের রস শুনে আসে, বলছে কবির বিন সামাদের। ওঠ নামাজ পড়তে হবে। ওই শীতের রাত কষ্ট মষ্ট করে উঠে তো উজু করে এসে কাঁদতেছে আর বলছে বলো এখন এই রাত 12টার পরে কোন ওক্তের নামাজ কয় রাখা? তা বলছে যা হয় পড়, যা হয় পড় মানে রাত 12টার সময় উঠাইলে যে আমি নামাজ না পড়লে তুমি জাহান নামে যাবা, ঠিক আছে, তোমার জাহান নামতে বাঁচাই তারপরে আমি আজকে শেষ করবো। তুমি জাহান নাম থেকে শিগগিরই তোমার বের করিনি, বলো কয় রাকাত কি সূরা পড়বো, নিয়ত কি? তা বলছে পড়, ওরাম করিস কেন? তা বলছে নিয়ত বলি দাও, কয় রাকাত বলি দাও, এসে উঠাইলে। তা বলছে তা কালকে তো পয়সা আনতে আবার রাগ করছিস কেন জন্য? হয়ে গেছে আমার করা। এরকম আছে না নাই? বাড়ি যেয়ে বলে পর্দা করতি, অথচ ওর সাথে যখন চলে ও যদি বিল খিসির দেখা চোখ নামাতে পারে না। ফোনের পাসওয়ার্ড এমন দিয়ে থুয়েছে ও তো দূরের কথা, ও 14 গোষ্ঠীর জীবনে খুলতে পারবে না। ঠিক না বে ঠিক? এই পাসওয়ার্ড জড়াইনো ঘড়াইনো যদি বোর্ডটা হয় তাহলে বলবেন আপনার বউ কিন্তু তেজমারা খেয়েছে, কথা কয় না। আবার যদি স্বামীরটা হয় তাহলে আমার মা বোনেরা বলবেন যে এ কিন্তু অন্য জায়গায় বাইর মারতেছে, কার বেড়া ভেঙে বেড়াচ্ছে। মনে থাকে যেন পাসওয়ার্ড থাকবে কি সরল সোজা, আপনারটা অসুবিধা নেই না, অন্য মানুষের কথা কই, ও মানে আপনাদের তার কি কি পাসওয়ার্ড এরকম জড়াইনো জড়াইনো থাকবে না, মনে থাকবে তো? পাসওয়ার্ড এমন থাকবে যে বউ ঠাস করে টান দেবে খুলে যাবে, মনে থাকবে? আপনি মরি গেলে যেন স্ট্যাটাস দিতে পারে যে এই আইডির মালিক কিল্লা ফতে। তো এগুলো করে না, এগুলো করবেন, আর না হলে ফোন 2-3টে বানাবেন, দুই একটা খুলে থবেন একটা ফেসাইনো থাক, মনে থাকবে ইনশাল্লাহ। প্রিয় হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার প্রিয় শিল্পী, আমি আপনার একজন ভক্ত, আমার বাড়ি ধন্য তারা। আমার বিয়ের প্রাপ্ত বয়স হয়েছে কিন্তু বাসা থেকে বিয়ে দিচ্ছে না। আপনি একটু এই বিষয়ে ওয়াজ করেন যেন বাড়ির লোক শুনে তাড়াতাড়ি বিয়ে দেয়। ইতি অবিবাহিত। এই এ তো বড় বিপদে আছে, তবে টেনশনের কিছু নেই, আমার নেতা এখানে আছে। বিএনপি ক্ষমতায় এলে রাষ্ট্রীয়ভাবে বিয়ে দেওয়া হবে। রাজি তো নেতা সাহেব? দেবেন তো? আবার যেন বিয়ের সময় বললেন না যে টাকা নেই।
চিঠি লিখেছে আমার গ্রামের বাড়ি ভাই।
আপনার দোষ এখনো দেননি কেন? করে আবার বেড়া ভেঙবে না, বেড়া ভেঙে এসে আবার তাহাজ্জুদের যায় নামাজে বসে। বসে যদি লোকজন এসে কয় তুই না বেরোলি ভাবির ঘর থেকে, কয় না আমি তো তাহাজ্জুদের যাই নামাজে ছিলাম। তা বলছে তো স্যান্ডেল তাহলে ভাবির খাটের তলে কেন? আছে না নাই? তুমি পীর সাহেব স্যান্ডেল ভাবির খাটির তলে কেন? এরম আল্লাহর ওলি আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, যদি প্রাপ্তবয়স্ক হয়, যুবক যদি হয়, বিয়ে দিবেন, সন্তানরে বিয়ে দিবেন। সন্তান যদি অন্যায় করে এর জন্য গোনার ভাগিদার হবেন। যাদের বিয়ে দেওয়ার দায়িত্ব, যদি বিয়ে না দেন তাহলে গোনার ভাগিদার হবেন। অনেকেই বলেন আমার সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে দেব, আমার আপত্তি নাই, কিন্তু চেক করবেন যে আব্বা বিয়ে করার সময় সে প্রতিষ্ঠিত হইল নাকি আব্বা এরম দাদার জ্বালায় বিয়ে করিস। কথা ঠিক ঠিক আছে তো? ও দাদার কাছে কি বলিল সেটা দেখার দরকার। নিজেরটা খুব বুঝ করে নিয়ে ছেলের বলো প্রতিষ্ঠিত হও, তারপরে এটা মানি না, এটা মানি না। আবার ছেলেদেরও বলছি, তুমি সারাদিন বটতলায় ফ্রি ফায়ার মারবা আর গাঁজা টেনে বেড়াবা আর বলবা আব্বা বিয়ে দাও, তোর বিয়ে দিলি তুই গাঁজা খাই, তুই তোর বোর দিনের খবর তো দূর কথা, রাতের খবরও তো রাখতে পারবি না। কথা কয় না। এজন্য গাঁজা টেনে বেড়াবা, তোমার তো মেশিন মেশিন সব নষ্ট হয়ে যায়। সুতরাং আগে নিজে ভালো হও। তোমার বিয়ের ব্যবস্থা না করলেই আমার নেতা আছে, বিএনপির পক্ষ থেকে এসেছে জনাব তাজউদ্দিন আহমেদ সাহেব। তাজউদ্দিন বাংলাদেশে প্রধানমন্ত্রী একজন ছিল, প্রথম প্রধানমন্ত্রী, মনে আছে না নাই? তার নামে নাম, দায়িত্ব নেবে। প্রধানমন্ত্রী না হতে পারুক, চেয়ারম্যান তো হতে পারে নাকি না? চেয়ারম্যান হয় দি ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভোট দেবেন, পাগল, ভোট একটা দিলে কি হয়, একটা জায়গায় দুটো দেবেন প্রয়োজন। অনেকে এত ভালোবাসা পাইবেন যে ধানের শীষে একটা মেরবেন, দাঁড়িয়ে ফেললে একটা মেরবেন, কারণ ও মানে কোনো দিক ফেলাতে পারছে না যে খালেদা যে অসুস্থ মানুষ, আবার জামাতের আমিরও দৌড়ে বেড়ায়, তার দুটো রীতি। এরম পীর সাহেব আছে নাই? এ আবার কি বলছে হুজুর, যে গজল গাওয়ার কারণে লাঠি দিয়ে তাড়িয়েছিল গণতন্ত্র, এই গজলটা গাইেন। হ্যাঁ হ্যাঁ, আমার তাড়াই ছিল এই গজলটা গাওয়ার জন্য। গাবো গাবো, শুনবেন? কত কথা বলতে মনে চাচ্ছে, কিন্তু সমস্যা অন্য জায়গায়, আমি আবার আর এক জায়গায় বায়না নিয়ে থুইছি। এ ঝামেলা, সে মানুষ শোনে না, আর বিএনপি ক্ষমতায় আসার পর তো ছাড়ছেই না।
ওই তো এক, আরে ভাই এক বর দুই স্বামী বানাই।
কি করবো, আল্লাহ আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দুটো টাকা বেশি কি করা যাবে, বাজান একটু দাওয়াত করে তো কি করে। যাই হোক, আমার সব এলাকার মানুষ, স্থানীয় মানুষজন, ঠিক না বে ঠিক? কয়েকটা সঙ্গীতের অনুরোধ আছে। আর একটা বিষয় বলা দরকার আছে, বিয়েতে আগে ডিজে কুপাইতো, কি কুপাইতো?
আমি এটার ব্যাপারে বললাম, যারা বিয়েতে ডিজে নিয়ে আসবে ওরা লোকের বাড়ি যেদিন মারা যাবে ওই দিন আমার টাকা দিয়ে ডিজে ভাড়া করে বাজাবে। যে তোর বিয়েতে যদি ডিজে বাজে, তোর মুসলমানের দিন যদি নুনু কাটার দিন যদি ডিজে বাজে, তা তোর মরার দিনও ডিজে বাজবে। ইমামের জায়গায় স্পিকার লাগাবো, দে বাড়ি, আমরাও তালে তালে নেচে তো তুই আসবো কবরে, দরকার হলে ওর মধ্যেও একটা মনিটর লাগাই দিয়ে আসবো, দে কুপা। ঠিক আছে না বাজান? কারণ তুমি ডিজে বাজায় অনুষ্ঠান করবা, আনন্দ করবা, আর মরার দিন হুজুর আমার আব্বা, ওরে বাবা, আব্বা জন্য কলজে ফেটে যাচ্ছে, শয়তান কোথাকার। এ আছে না নাই? এই কথাটা নিয়ে প্রতিবাদ করতে করতে এখন আবার নতুন করে চালু হয়েছে, বন্ধুরা যে এরকম চিরকুট করে, এই চিরকুটি লিখতেছে যে সেফটি সাবধান, সেফটি ফিস্ট নাকি ফার্স্ট, তারপরে লিখেছে হর্ন বাজাবেন না, তারপরে এইসব হাবি জাবি দেখে শুনে গাড়ি চালাবেন, এই সেই আজে বাজে কথা যেগুলো এখনকার, আমি বলি এই কথাগুলো তোর আব্বার কাছে নিয়ে যেয়ে দে, কথা কয় না। এই সত্যি বলছি না মিথ্যা বলছি? বিয়ের মজলিসে বউ পাশে বসা, স্বামীর কাছে দেয় গাড়ি দেখে শুনে চালাই, নতুন গাড়ি এই সেই, এই তোর মা তো আগে গাড়ি হয়েছিল তোর আব্বার জন্য, কথা কয় না। যে যিনি বিয়ে তো হালাল, মিলন করা হালাল, তার অর্থ এই না যে আপনি কুত্তার মতো যেখানে সেখানে করবেন। সুতরাং অনেক কথা বলা যায়, কিন্তু এমন না যে যেখানে সেখানে বলবেন। কথা কি মনে থাকবে? আপনি অশ্লীল কথাগুলো চিরকুটে লিখে লিখে স্বামীকে ওই একে দেয়, আবার মেয়েরা দাঁড়ায় থাকে, মেয়ে বান্ধবী দেয়, পুরুষ বান্ধবী পড়ে, আর মেয়ে খেল খেলাইয়ে হাসে। এ যে কোন আল্লাহর ওলি, আল্লাহ সেই ভালো জানে। এই শয়তান যার ঘাড়ে পড়ে ওর ঘাড়ে যে ওই যে পরিমণি যেমন প্রথম স্বামী মরে গেছে, সাবেক স্বামী বেঁচে আছে, অবসরপ্রাপ্ত স্বামী আর কদিন পর মারবে, ডিজিটাল স্বামী অপেক্ষায় আছে। মানে স্বামী যে কটা পরিমাণও ঠিক করতে পারে না, ঠিক না বে ঠিক? এই জাতীয় বেয়াদব যারা দাঁড়িয়ে থাকে এদের কোনো আদব নাই, এদের স্বামীরও ঠিক নাই, একটা না দুইটা না কয়টা নিজেরাও জানে না। কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম একজন দুই স্বামী ভালোভাবে মেনটেন্স করছিল, হঠাৎ করে গিয়ার ফেল করেছে। আল্লাহ মাফ করুন, বলেন আমিন। ভাইয়েরা আমার, মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মসজিদের উদ্যোগে মাহফিল, এবং পোস্টারে লেখা আছে উন্নয়ন কল্পে গণতন্ত্রের গান। যেই গান শোনানোর কারণে আমার আওয়ামী লীগের আমলে কোনো জায়গায় গাইতে তো দেয় নাই, গাইলে স্টেজ থেকে নামাই দিত, তাড়াই দিত। একবার পালায়ে সিএনজিতে উঠে তারপরে প্রাণ রক্ষা করেছি। আবার আপনাদের বালুন্ডায় আসলাম, এই পাশেই কোন জায়গায় বালুন্ডা, ওরে বাবা জুতো পাই দেওয়ার টাইম পালাম না।
কত দুঃখের কথা এর মধ্যে জমে আছে, সে কই শেষ করতে পারবো না। কত ব্যথা, কত ব্যথা এই অন্তরে আছে না নাই? কত ব্যথা বলবো বলবো, কিন্তু ভাইয়ারা আমার, এই এত চিঠি দিলে আমি পড়বো কখন? আসসালামু আলাইকুম হুজুর, আপনার আমির হামজার সাথে ভালো পরিচিত। আপনি আমির হামজা হুজুরের একটা, আমি আমির হামজা হুজুরের একটা ওয়াজ শুনলাম, আমি কোনো অগ্রিম টাকা নিই না, কিন্তু ফোন দিয়েছিলাম, ওনারা তো টাকার দাবি করতেছে। আপনি যেহেতু ওনার কাছের মানুষ, এ বিষয়ে আপনার মতামত কি? আল্লাহ রে, এই সব প্রশ্নগুলো আপনারা দেন। আমির হামজা ভাই নিসাক্কা একজন ভালো মানুষ, আল্লাহওয়ালা, পরহেজগার এবং সোজা সাপটা মানুষ, কিন্তু এই মানুষটাকে ব্যবহার করে কিছু মানুষ আছে। বক্তাকে ব্যবহার করা মানুষ আছে না নাই? ডানে বামে কিছু দেখবেন যে নেতা, উনি যাচ্ছে, উনার গায়ে একজন গরিব মানুষের ঘা লেগেছে, উনি যদি পাইতো তার ধরি কপালে চুমো খেত যে আহারে তোমার ঘা লেগেছে মাফ করে দাও, কিন্তু উনি ধরি চুমো খাবে কি, পাশে যে সাইড নেতারা রয়েছে, ওই নায়ক আর সমন্বয়ক, ওরা ধরিতে দাঁত মাত তিন চার ডাকে খোলাই যায়। ঠিক না বে ঠিক? নেতার দোষ না, দোষ কার? সাইড নায়কদের। মনে থাকবে তো? নায়কদের দোষ না, সাইড নায়কদের। তো আমির হামজা ভাইয়ের কোনো দোষ নেই, দোষ হলো কাদের? সাইড নায়কদের। এই সাইড নায়করা চিন্তা করে মাহফিল দিলেই তো কিছু বেনিফিট পকেটে ঢোকে, তো চিন্তা করে হামজা ভাই দিয়ে যদি একদিন সাইডে মাহফিল পাঁচটা মাহফিল করাতে পারি, ভাইকে পাম দেয় যে ভাই অমুক নেতা, ওরে বাবা বিএনপির লোক, তার মাহফিল না করলে বলো কাটি খুলি ফেলবে। তো ভাই সরল সোজা মানুষ চিন্তা করে যাক করি দিয়ে একটা বিএনপির লোক। এবার আর একটা বলে ভাই এটা জামাত ইসলামের লোক, এই মাহফিল না করলে আপনার শিবিররা ঢুকতে দেবে না, জাগা তাহলে এটাও করে দিই। এবার বলে ভাই এটা আওয়ামী লীগের লোক, ওরা যদি ক্ষমতায় আসে তাহলে এই মাহফিলটা না করলে বলে আপনার এই গ্রামে ঢুকতে দিবেন না, জাগা আওয়ামী লীগের করে দিই। এই হইলো প্যাঁচ বেঁধে যায়। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে? ভাইয়ের কোনো দোষ নেই। তো ভাইয়ের আমার এখন অল্প সময় 5টা মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, 5 মিনিটের মধ্যে মাদ্রাসার উন্নয়ন, মসজিদের উন্নয়ন, 1.5 লাখ টাকা বাকি। কয় টাকা? সত্যি না মিথ্যে? মাদ্রাসার মুহতামিম আছে, আমি যদি মিথ্যে বলি তাহলে বোঝেন এই 1.5 লাখ টাকা আমরা পূরণ করে দেবো, আর তাতে যা হয় হবে। আমরা ডাইন পাশ বাম পাশ সামনে পিছনে আমরা তাড়াতাড়ি করি। 10,000 টাকা দেবেন কোন আল্লাহর বান্দা, খুব তাড়াতাড়ি বলেন 1.5 লাখ টাকা দেন তো কেউ চলে যায়।
আমার নামে লেখেন।
মাশাআল্লাহ, আপনি 10,000 দেবেন মানে?